ছোটোবেলায় এইরকম দুষ্টামি মনে হয় কম বেশি সবাই করছে, আর আমি তো বিয়ের পরেও ছাড়তে পারতেছি না। এটা আমার কি একটা ব্যাড হ্যাবিট হয়ে গেছে। প্লিজ আপনারা যারা একটু এই অভ্যাসটা ছিল কিভাবে আপনারা ছাড়তে পারছেন আমাকে একটু কমেন্ট বক্সে জানাই, আমিও আসলে চেষ্টা করব ছাড়ার জন্য। এই বছরটা জেনে, কারণ আমরা চুপি চুপি আসছি সেই মহৎ কাজটাই করতে যে আম চুরি করব। আর এই চুরিটার জন্য আসলে শরম ধরম কিছু লাগে না। আর এই হচ্ছে আমালার বাড়ি, আর আশেপাশে দেখি যে কেউ নাই। তারপরে পরে আমরা চুপি চুপি চলে গেলাম, দিয়ে গিয়ে দেখি যে আমগুলো মনে হয় আমার দিকে চেয়ে আছে যে আমি কতক্ষণে পারবো আর সেগুলোকে পেটে দেব। তো এই হচ্ছে অবস্থা। তারপরে পেড়ে নিলাম, এই যে বেশি পারবো না কারণ চারটাই পারছি। আমাদের কাছেও হয়েছে একটু, নিজের গাছেরটা যদি এখনই খেয়ে খেয়ে শেষ করব তাহলে পাকার পরে আমি কি খাবো, এই চিন্তা করে আসলে নিজের গাছেরটা পারিনি। কোটি টাকার চুরির মাল খেতে আমি শুট মরিচ আর লবণ আগে থেকেই নিয়ে আসছি। আমরা আসলে আমগুলোকে নিয়ে বাসায় যাব না, আমরা সোজা যাব একটা বাগানের দিকে, মানে যেখানে কেউ থাকবে না, নিরিবিলি জায়গায়। তো এখানে আমরা পানি সব কিছু নিয়ে আসছি, মানে যাব কাটার টাটার সব কিছু এখানে এনে আমরা কাটতেছি। আম খাওয়ার মনে হয় আমার কাছে বেস্ট সময় ছিল, যেটা হচ্ছে স্কুল জীবনে। আসলে সব বান্ধবীরা মিলে আমরা আম চুরি করতাম, করে সেগুলো দরজার চিপায় নিয়ে গিয়ে ফাটাই ফাটাই খাইতাম। আসলে এইভাবে কাটার তো সময় হয় না, মানে এমনি সবার সহকারে খেয়ে ফেলতাম। এই হচ্ছে। এর আগে আসলে এই জিনিসটা বেশি ভালো লাগতো, আর এখন কিন্তু একটু হলেও একটু একটু খারাপ লাগতেছে, কারণ বাবুরা আমাকে জিজ্ঞেস করতেছে যে আম্মু তুমি তো না বলে কারোর জিনিস নেওয়া যায় না, তুমি তো আমাদের সব সময় বলো, তাহলে আজকে কেন তুমি না বলে আমগুলা পারলে? তো এই কথা আসলে আমি মানে উত্তর দিতে পারতেছি না। তারপরও বাবুকে বলে দিছি যে তোমার আমি যার কাছ থেকে আম নিয়েছি তো সে তোমার দাদু হয়, আমি ওখানে গিয়ে বলে দিব যে আমরা চারটা আম নিয়েছি, এতে আমাকে যা করার করবে। তো এই হচ্ছে অবস্থা। তারপরে আমরা আমগুলা কাটা শেষ, আর শুট মরিচগুলো ভালো করে আমি ডলে নিচ্ছি। আর এই শুট মরিচ আর আমের সেন্ট মনে হয় কি ম করতেছে, এটা যখন আসলে লবণ দিয়ে মাখানো হয় আর দেখলেই জিভে পানি এসে যায়, এইরকম একটা জিনিস। তো সবার জন্য দাওয়াত থাকলো আম খাওয়ার। তো এই রকম করে কে কে এবার এই বছর আম মেখে খেয়েছেন অবশ্যই আমাকে বলবেন কমেন্টে। আর আমার মতো এই ব্যাড হ্যাবিটটা কার কার আছে সেটাও আমাকে জানাবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ।